নমস্কার, আমার গল্প পাঠ আসরে সবাইকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের একশো ছিয়াশিতম পর্ব। কলকাতার গঙ্গার তীর লোকে লোকারণ্য। তাদের সংযত ও সুশৃঙ্খল রাখার ভার নিয়েছে শ্বেতাঙ্গ ফৌজি বাহিনী। স্বাস্থ্যবান অশ্বপৃষ্ঠে আরূঢ় গোঁড়া সৈনিকদের অঙ্গে নতুন উর্দি। তাদের কৃতিত্বের মেডেলগুলি সদ্য মার্জিত হয়ে ঝকঝক করছে। প্রিন্সেপ ঘাটে এসে থেমেছে বিশাল এক রাজকীয় রণতরী। নতুন ভাইসরয় আজ ব্রিটিশ ভারতের রাজধানীতে পদার্পণ করবেন। তাকে স্বাগত জানাবার জন্য উচ্চপদস্থ কর্মচারীরা সারিবদ্ধভাবে দণ্ডায়মান। তাদের সকলের মুখমণ্ডলেই কৌতূহলের চিহ্ন পরিস্ফুট। নতুন ভাইসরয় হিসেবে যিনি এসেছেন তিনি রাজনীতি জগতে প্রায় অপরিচিত। সমগ্র ব্রিটিশ রাজত্বের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সম্মানজনক পদটি কে পাবেন তা নিয়ে অনেক দিন ধরে জল্পনা কল্পনা চলে। প্রার্থীও থাকেন ইংল্যান্ডের সর্বোচ্চ সমাজের বেশ কয়েকজন। কিন্তু এবার এক বিচিত্র পরিস্থিতির মধ্যে ভাইসরয় হয়ে আসছেন একজন আইরিশম্যান। এই লর্ড নাসের নাম কলকাতার শ্বেতাঙ্গরা প্রায় কেউই শোনেনি। প্রধানমন্ত্রী ডিসরেইলি যখন লর্ড নাসকে এই সর্বোচ্চ চাকুরিটিতে নিয়োগ করলেন তখন প্রচুর সমালোচনা ঝড় উঠেছিল, কিন্তু ডিসরেইলি অটল। লর্ড নাস জাহাজযোগে যাত্রা করলেন ভারতের উদ্দেশ্যে। মধ্যপথে পৌঁছতেই এক নাটকীয় ঘটনা ঘটল। পার্লামেন্টে পতন হলো ডিসরেইলির দলের। প্রধানমন্ত্রী হলেন গ্ল্যাডস্টোন। ভারতের ভাইসরয় এবং গভর্নর জেনারেলের পদে প্রধানমন্ত্রী নিজের পছন্দের লোক না রাখলে চলে না। ডিসরেইলি গ্ল্যাডস্টোনের রেষারেষি বহু বিদিত। ভারতের ভাইসরয় হিসেবে গ্ল্যাডস্টোন নিজের লোক বসাবেন, সেটাই স্বাভাবিক। কিন্তু মধ্যপথ থেকে মনোনীত প্রার্থীকে ফিরিয়ে আনা সাম্রাজ্য শাসনের পক্ষে সম্মানহানিকর। মহারানী ভিক্টোরিয়াও সেরকম অভিপ্রায় নয়, তাই গ্ল্যাডস্টোন আপত্তি জানালেন না। লর্ড নাস কিছুদিন আগে মেয়র অ্যালডর্ম পাওয়ায় এখন লর্ড মেয়ো নাম নিয়েছেন। তোপধ্বনি শুরু হওয়ার পর লর্ড মেয়ো জাহাজ থেকে নেমে স্থলে পা দিলেন। তাকে প্রথম দর্শনে সমবেত দর্শকদের মধ্যে থেকে প্রশস্তিসূচক শব্দ উত্থিত হল। এমন সুপুরুষ কদাচিৎ দেখা যায়। স্বাস্থ্য ও সৌন্দর্যের এমন সমন্বয় বা কজনের হয়? লর্ড মেয়ো দীর্ঘকায়, বৃষস্কন্ধ, মহাব্যূঢ়, অথচ তার মুখখানি লালিত্যময়। তার শরীরে তেজ, দীপ্তি এবং শ্রী একসঙ্গে মিশে আছে।
প্রিন্সেপের ঘাট থেকে লাট ভবন পর্যন্ত সামান্য পথটুকু তিনি পদব্রজেই গেলেন। প্রজাদের অভিভূত করবার জন্য বড়লাটের প্রথম আগমন উপলক্ষে প্রচুর জাঁকজমকের ব্যবস্থা থাকে। পথের দুপাশে শ্রেণীবদ্ধভাবে দণ্ডায়মান হাইল্যান্ডার পোশাক পরিহিত বাদকরা শুরু করে ঐকতান। অস্ত্র ও ঐশ্বর্যের প্রদর্শনী হয়। এই স্বল্প পথ পার হতেই লর্ড মেয়র অনেক সময় লাগল। প্রথা অনুযায়ী লাট ভবনের সামনের সিঁড়ির সর্বোচ্চ ধাপে দাঁড়িয়ে আছেন বিদায়ী ভাইসরয় জন লরেন্স। তার সঙ্গে আজ বড়লাটের সম্পূর্ণ পোশাক, পদক, তারকায় বক্ষস্থল প্রায় আবৃত। মধ্যবয়স্ক জন লরেন্সের মুখখানি ক্লান্ত, দেখলেই বোঝা যায় স্বাস্থ্য ভঙ্গ হয়েছে। তাকে বিদায় নিতে হচ্ছে সগৌরবে নয়, ভগ্ন মনোরথে। ভারতের বহু যুদ্ধের বীর সেনানী জন লরেন্স ভাইসরয় হিসেবে তেমন সার্থক হতে পারেননি। কলকাতা শহরটিকে তিনি পছন্দ করতে পারেননি। কলকাতার কর্মচারীরাও পছন্দ করেনি তাকে। রণক্ষেত্রে হুকুম জারি করতে যিনি অভ্যস্ত, অসংখ্য ফাইলের লাল ফিতের বন্ধনে বাঁধা পড়ে তিনি ছটফট করেছেন। তরবারি ছেড়ে শাসকের কলম ধরলে যে কোনো নির্দেশ জারি করবার আগে তাকে অধীনস্থ কর্মচারীদের সূক্ষ্ম কূট যুক্তিজালের সম্মুখীন হতে হয়। তাছাড়া তিনি সর্বক্ষণ লাট সাহেবের মতন কেতাদুরস্ত থাকতে পারেন না। কলকাতার গরম অসহ্য হলে যখন তখন কোট, ওয়েস্টকোট, কলার, টাই খুলে ফেলেন, এমনকি জুতোর বদলে চটি পরে বেড়ান। মাঝে মাঝে দেশীয় লোকদের সঙ্গে হিন্দুস্থানি ভাষায় কথা বলেন। কোনো বড়লাটের পক্ষে এরকম ব্যবহার তো অকল্পনীয়। তিনিই প্রথম প্রতি গ্রীষ্মে কলকাতা থেকে রাজধানী সিমলা পাহাড়ে সরিয়ে নিয়ে গেলেন, তাতেও সিভিলিয়ানদের খুশি করতে পারেননি। কখনো কখনো তার কথাবার্তায় নেটিভদের প্রতি সহানুভূতি প্রকাশ করেন বলে আড়ালে তিনি তার স্বজাতীয়দের উপহাসের পাত্র। আজ সম্পূর্ণ ধরা চূড়া পড়ে আড়ষ্ট ক্লান্তভাবে তিনি দাঁড়িয়ে বড়লাট হিসেবে শেষ কর্তব্য পালনের জন্য প্রস্তুত। লর্ড মেয়র পরিধান করে আছেন সরল সকালের পোশাক। সেই সুদর্শন পুরুষটি প্রফুল্ল বদনে উঠে এলেন সিঁড়ি দিয়ে। তোপধ্বনি তখনও চলছে। নতুন ভাইসরয়ের আগমনের কারণে আজ গঙ্গায় সব রকম নৌকা ও জাহাজ চলাচল বন্ধ। নদীর মধ্যিখানে সারি সারি যুদ্ধ জাহাজ ঘাটগুলি ঘিরে রেখেছে। নবীন কুমারের বজরা এর মধ্যে এসে বড়ই অসুবিধায় পড়ে গেল। উজানের টানে বজরাটি চলে এসেছে চাঁদপাল ঘাটের দিকে, কিন্তু এখন কূলে বজরা ফেরাবার কোনো উপায় নেই। নবীন কুমার গুরুতর রকমের অসুস্থ, যত শীঘ্র সম্ভব তার সুচিকিৎসার প্রয়োজন। বজরার ছাদের উপর দাঁড়িয়ে দুলালচন্দ্র একেবারে দাপাদাপি করতে লাগলেন, কিন্তু গোঁড়া সিপাহীদের সে কি উপায় বা বোঝাবে? এখন ভাঁটা ঠেলে বজরা ফিরিয়ে নিয়ে যাওয়াও তো সম্ভব নয়।
বজরার মধ্যে ছোট কামরায় নবীন কুমার নিদ্রিত। শিয়রের কাছে বসে আছে ভুজঙ্গধর। নবীন কুমারের বক্ষের ক্ষতস্থানে মস্ত বড় ব্যান্ডেজ বাঁধা। ভুজঙ্গধর সেই সাংঘাতিক ঘটনার পর অনতিবিলম্বেই ধানকুড়ি গ্রামের এক প্রবীণ কবিরাজকে দিয়ে নবীন কুমারের ক্ষতস্থানে ওষুধ প্রয়োগ করে বেঁধে দিয়েছে এবং আর কোনো ঝুঁকি না নিয়ে অতিরিক্ত দাঁড়ি মাঝি নিয়ে বজরা চালিয়েছে ঝড়ের বেগে কলকাতার দিকে। মাঝে মাঝেই নবীন কুমারের ব্যান্ডেজের সাদা কাপড় ভিজে যাচ্ছে লাল রক্তে। ঘুমের মধ্যে এক আধবার পার্শ্ব পরিবর্তন করলেই নতুনভাবে রক্তক্ষরণ হয়। এর মধ্যে দুবার মাত্র জ্ঞান ফিরেছিল নবীন কুমারের। মানুষের কোলাহল, ব্যান্ড বাদ্য এবং তোপের প্রচণ্ড গর্জনেও নবীন কুমারের নিদ্রা ভঙ্গ হচ্ছে না দেখে ভুজঙ্গধর শঙ্কিত হয়ে উঠল। নিজের কাছে সে একটি ছোট কাঠের ফ্রেমে বাঁধানো দর্পণ রেখে দিয়েছে। এখন সেই দর্পণটি অতি সাবধানে নিয়ে এলো নবীন কুমারের নাসিকার কাছে। একটু পরে সেই আয়নার কাচ একটু ঝাপসা হতে দেখে ভুজঙ্গধর স্বস্তির নিঃশ্বাস ফেলল। নদী তীর প্রহরীমুক্ত হবার পর নবীন কুমারকে নামানো হলো বজরা থেকে। তারপর একটি পালকিতে শুইয়ে দেবার পর ভুজঙ্গধর পালকি বাহকদের নির্দেশ দিল যে তাদের প্রত্যেককে একসঙ্গে পা মেপে মেপে চলতে হবে ধীরে ধীরে, কোনো ক্রমেই যেন পালকি না দোলে। দুলাল আর সে রইল পালকির দুপাশে। জোড়াসাঁকোর সিংহসদনে পৌঁছতে পৌঁছতে তাদের দ্বিপ্রহর পার হয়ে গেল। গঙ্গানারায়ণ তখন গৃহে নেই, লোক ছুটল তাকে সংবাদ দিতে। দুলাল তার মধ্যেই প্রায় সবলে ধরে নিয়ে এলো ডাক্তার সূর্যকুমার গুভীর চক্রবর্তীকে। তিনি কিছুদিন যাবৎ এবাড়ির গৃহচিকিৎসক। তিনি সদ্য তখন মধ্যাহ্নভোজে বসেছিলেন। দুলালের তাড়নায় আহার অসমাপ্ত রেখে তাকে ছুটে আসতে হলো। ব্যান্ডেজ খুলে ক্ষতস্থান দেখে ডাক্তার সাহেব বলে উঠলেন, মাই গড, কোন ক্যানিব্যালের পাল্লায় পড়েছিলেন ইনি? মানুষ কখনো মানুষের মাংস এতখানি কামড়ে নিতে পারে? তারপরে তিনি ক্রুদ্ধ কণ্ঠে জিজ্ঞাসা করলেন, উন্ডের ওপর এত সব ধুলোবালি কেন? হট ওয়াটারে কটন ভিজিয়ে পরিষ্কার করে দেবার বুদ্ধিও কারুর হেডে আসেনি? ভুজঙ্গধর কাঁচুমাচুভাবে বলল, আগে তা দেওয়া হইয়াছে, এক কবিরাজ মহাশয় ঔষধ লাগাইয়া দিচ্ছেন। সূর্যকুমার বলেন, ওষুধ না রাবিশ, those quacks, একেই বলে adding insult to the injury. এর ফলে কত কমপ্লিকেশন দেখা দিতে পারে। কবিরাজদের একেবারেই পছন্দ করেন না সূর্যকুমার গুডিভ চক্রবর্তী। তিনি দ্রুত হাতে ক্ষতস্থান পরিষ্কার করতে লাগলেন।
ডাক্তার আসবার আগে পর্যন্ত সরোজিনী এবং কুসুম কুমারী এই কক্ষে ছিল। যে কোনো বিপদের সম্মুখীন হলেই সরোজিনী ভীতি বিহ্বল হওয়া ও কান্না ছাড়া আর কিছু জানে না। এখন তারা অপেক্ষা করছে পার্শ্ববর্তী কক্ষে। ডাক্তার সাহেবের মুখে ইংরেজি তর্জন গর্জন শুনে সরোজিনী আরও ভয় পেয়ে কান্না শুরু করে দিল আবার। সরোজিনী বাইরের কোনো লোকের সামনেই যায় না, তাদের সঙ্গে কথাও বলে না। কুসুম কুমারী এতটা পর্দা মানে না। সে এগিয়ে এসে দোরের বাইরে দাঁড়িয়ে বলল, দুলাল, ডাক্তারবাবুকে ভালো করে জিজ্ঞেস করো কতখানি ক্ষতি হয়েছে, কোনো সাহেব ডাক্তারকে ডাকতে হবে কি না। ডাক্তার বললেন, ভয়ের তো কিছু নেই, আউটওয়ার্ড ইঞ্জুরি কদিনেই শুকে যাবে। You can call European doctors, কিন্তু আমি তার কোনো প্রয়োজন দেখি না। কুসুম কুমারী আবার বলল, দুলাল, তুই ডাক্তারবাবুকে বলেছিস যে কামড়েছে সে একটা বদ্ধ পাগল? ডাক্তার উত্তর দিলেন, পাগল না হলে কোনো সেইন লোক কি কোনো মানুষকে এমনভাবে বাইট করে? ওহে, তোমার গিন্নিমাদের জানিয়ে দাও, চিন্তার কোনো কারণ নেই। ডাক্তার সাহেব ক্ষত পরিষ্কার করে মলমের প্রলেপ লাগিয়ে পটু হাতে নতুন ব্যান্ডেজ বেঁধে দিলেন। তারপর অন্য ঔষধপত্রের নির্দেশ দিয়ে উঠে দাঁড়িয়ে বলেন, ফ্রেশ ব্লিডিং যদি হয় দেন অ্যান্ড দেয়ার আমায় কল দেবে, নচেত আমি কাল সকালে নিজেই আবার আসব। ডাক্তার চলে যাবার পর দুলাল বাইরের অন্যান্য লোকদের ঘর ছেড়ে দিতে বলল। সঙ্গে সঙ্গে সরোজিনী, কুসুম কুমারী ও অন্য কয়েকজন আত্মীয় রমণী এসে ঢুকলো সেখানে এবং এক একজন পালা করে বলতে লাগলো অন্য কবে কোথায় মানুষে মানুষকে কামড়ানোর ঘটনা শুনেছে বা দেখেছে। দেখা গেল এই ঘটনা খুব দুর্লভ নয়, অনেকেই এরকম বিষয় জানে। এই সময় জুতো মশমশে ডাক্তার সূর্যকুমার গুডিপ চক্রবর্তী ফিরে এসে দাঁড়ালেন দ্বারের কাছে। মহিলারা পালাবার পথ পায় না, যে যার দেওয়ালের দিকে মুখ ফিরিয়ে একগলা ঘোমটা টেনে দিল। শুধু কুসুম কুমারী স্থানচ্যুতা হলো না, চোখ নামালো মাটির দিকে। ডাক্তার সাহেব বললেন, একটা ইম্পর্টেন্ট কথা বলার জন্য আমি ফিরে এসেছি। You must not disturb the patient. এখানে শোরগোল করবেন না, শুধু একজন দুজন থাকুন, যাতে জ্ঞান ফিরলে পেশেন্ট হঠাৎ উঠে না বসতে চায়। ইংল্যান্ডের রমণীরা এইরকম সময় বেশি কম্পোজড, I mean ধৈর্য ও সহিষ্ণুতার পরিচয় দেয়। এবারে রইল শুধু সরোজিনী ও কুসুম কুমারী। একটুক্ষণ থেকে থেকেই ফুঁপিয়ে কেঁদে উঠছে সরোজিনী। কুসুম কুমারী তার পিঠে হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলো, হলো কাঁদিসনি বোনটি, মিছিমিছি কান্না যে অলক্ষণে। ডাক্তারবাবু তো বললেনই ভয়ের কিছু নেই।
সরোজিনী অশ্রুসজল মুখখানি তুলে বলল, ও দিদি, মানুষের দাঁতে যে সাংঘাতিক বিষ। কুসুম কুমারী বলল, কে বললে তোকে? সরোজিনী বলল, হ্যাঁ আমি জানি, পাগল যদি কারুকে কামড়ায় তাহলে সেও পাগল হয়ে যায়। আমার বাপের বাড়িতে একবার এমন হয়েছিল। নিজের অজ্ঞাতসারেই কুসুম কুমারী নিজের বাম স্কন্ধে হাত রাখল। মানুষে মানুষকে কামড়ায়, এমনকি কোনো পাগল কামড়ালেও যে তেমন কোনো ক্ষতি হয় না তার জলজ্যান্ত প্রমাণ তো সে নিজে। তার কাঁধে এখনও দাগ আছে। কিন্তু সে ঘটনার উল্লেখ না করে সে আস্তে আস্তে বলল, না রে, ওসব ভুয়ো কথা, তেমন কিছু ভয় থাকলে ডাক্তারবাবু বলতেন না। সরোজিনী দুদিকে মাথা নেড়ে বলল, বাড়িতে আর কোনো পুরুষ মানুষ নেই। ও দিদি, ভাসু ঠাকুর কখন আসবেন? আমার বুকের মধ্যে এমন ধড়ফড় করছে, আমি যে আর বসে থাকতে পারছি নি। গঙ্গানারায়ণের সঙ্গে যোগাযোগ করতে দেরি হলো। গঙ্গানারায়ণ নিজেদের কোম্পানির হৌজে বেরিয়েছিল। সেখানে গৌরদাস বসাকের কাছ থেকে একটি চিঠি পেয়ে সে চলে গেছে স্পেন্সেস হোটেলে। বিলাত থেকে ফেরার পর মধুসূদনের প্রায় দুই বছর কেটে গেছে এই হোটেলে। এই ব্যয়বহুল স্থান ছেড়ে কোনো ভদ্রপল্লীতে বাসা ভাড়া করে থাকবার জন্য বন্ধু ও শুভার্থীরা অনেকেই পীড়াপিড়ি করেছিলেন, কিন্তু মধুসূদন কর্ণপাত করেননি। সাহেবগণের সঙ্গে পাল্লা দিয়ে ব্যারিস্টারি করতে গেলে সাহেবী চালচলন রক্ষা করতেই হবে। মধুসূদনের ভাষায় এটাই বামুন পাড়া। স্ত্রীকে বিলাতেই রেখে এসেছেন, পুত্রকন্যাদের শিক্ষাও চলছে সেখানে। প্রতি মাসে সেখানে অর্থ প্রেরণ করা এবং স্পেন্সেস হোটেলে নিজের খরচ চালানো কয়েক মাসের পরেই মধুসূদনের পক্ষে দুঃসাধ্য হয়ে এলো। Barrister Michael M S Dart যত খ্যাতনামা তত উপার্জনক্ষম নয়। তার কণ্ঠস্বর ভাঙা ভাঙা বলে আদালতে তার স্পিচ ততটা মর্মস্পর্শী নাটকীয় হয় না। মাঝে মধ্যে তিনি বিচারকদের তির্যক বিদ্রুপ করতে ছাড়েন না। নিয়মিত আদালতে যাওয়াই হয়ে ওঠে না। মক্কেলদের সঙ্গে ব্রিফ নিয়ে আলোচনা করার বদলে বান্ধব সংসর্গে মজলিস করাই তার বেশি পছন্দ। অর্থের সাংঘাতিক টানাটানি থাকলেও কোনো পরিচিত ব্যক্তি মামলা নিয়ে এলে, এমনকি কোনো বন্ধুর সুপারিশ নিয়ে কেউ এলেও মধুসূদন তাদের মামলায় ফি নিতে চান না। তারা নেহাত জেদাজেদি করলে বলেন, ঠিক আছে, তাহলে এক বোতল বার্গান্ডি, আধ ডজন বিয়ার আর শখানেক মালদার ল্যাংড়া আম পাঠিও।
প্রবাসে নিরুপায় হয়ে যার কাছে বারবার হাত পেতেছেন, স্বদেশে এসেও চরম আর্থিক বিপর্যয়ের সময় সেই বিদ্যাসাগরের কাছেই আবার ঋণ চাইতে শুরু করলেন। বিদ্যাসাগরেরও একেবারে নাজেহাল অবস্থা। তিনি অন্যের কাছ থেকে ঋণ নিয়ে মধুকে টাকা পাঠিয়েছেন। এখন সেই সব মহাজনরা তাকে ঋণ শোধের জন্য বারবার তাগিদ দিয়ে এখন মামলার হুমকি দিচ্ছে। এবার বিদ্যাসাগর কঠোর হলেন। মধুসূদনের বর্তমান জীবনযাপন পদ্ধতি তার পছন্দ হবার কথা নয়। বিশেষত এজন্য তিনি কেন অর্থের যোগান দিয়ে যাবেন? মধুসূদন ব্যারিস্টারিতেও সার্থক হতে পারছেন না। এদিকে তার কবিত্ব শক্তিও উধাও। এটা সেটা লেখবার চেষ্টা করছেন, কোনোটাই দানা বাঁধে না। ভেতরে ভেতর দারুণ অস্থিরতা এবং তা নিবৃত্ত করার একমাত্র উপায় সুরাপান। বিলাতে অর্থ প্রেরণ অনিয়মিত হয়ে যাওয়ায় হেনরিয়েটাও দারুণ দুর্বিপাকে পড়েছে। পুত্রকন্যারা আবার অনাহারের সম্মুখীন। এই অবস্থায় হেনরিয়েটা আবার কলকাতায় স্বামী সন্নিধানে ফিরে আসার সংকল্প নিল। নিজেই সে চেষ্টা করতে লাগলো কোনো জাহাজ কোম্পানির কাছে সস্তায় প্রত্যাবর্তনের টিকিট পাওয়ার জন্য। এই সংবাদ পেয়ে মধুসূদন আরও অস্থির। স্ত্রী পুত্র কন্যাদের তিনি যোগ্য সমাদরের সঙ্গে কোথায় রাখবেন, কেমনভাবে সংসার চালাবেন? এই চিন্তায় চিন্তায় মধুসূদনের মদ্যপানের পরিমাণ আরও বর্ধিত হল। বন্ধুরা সকলেই মধুর বর্তমান অবস্থার জন্য উৎকণ্ঠিত। এরকমভাবে চললে মধু আর কতদিন বাঁচবে? তার শরীর অসম্ভব স্থূল হয়ে গেছে, কথাবার্তা সর্বক্ষণ জড়ানো। পানের মতন আহারের প্রতিও মধুসূদনের খুব ঝোঁক হয়েছে ইদানিং। হোটেলে ছ কোর্সের কমে আহার করে না। কখনো কখনো বিলাতি খাদ্যে অরুচি হলে কোনো বন্ধুর গৃহে গিয়ে শুক্তো, চচ্চড়ি, কুমড়ো ছক্কা খাবার জন্য বায়না করেন। এক একদিন হোটেলের খানসামাকেও বলেন কোনো দিশি পদ রন্ধন করতে। একদিন তার মুগের ডাল খাবার শখ হলো, খানসামাকে হুকুম দিলেন মুগের ডাল বানাতে। হোটেলের পাকশালা থেকে খানসামা পোর্সিলিনের পিরিচে যে তরল পদার্থটি নিয়ে এলো সেটি মুখে দিয়েই মধুসূদন থু থু করে উঠলেন, এর নাম মুগের ডাল? তৎক্ষণাৎ চিঠি দিয়ে এক আর্দালিকে পাঠালেন খিদিরপুরে এক বন্ধুর বাড়িতে, তার আজই মুগের ডাল চাই। কিন্তু বাঙালি বাড়ির বাটি গামলায় মতো কোনো পাত্রে তুচ্ছ কোনো দেশি খাবার তো স্পেন্সেস হোটেলে ঢোকানো চলবে না। তাই মধুসূদন আর্দালির হাতে পাঠিয়ে দিলেন একটি খালি মদের বোতল। সেই বোতলে ভরেই এলো মুগের ডাল এবং মদ্যপানের ভঙ্গিতেই সরাসরি বোতলে চুমুক দিয়ে সেই ডাল খেয়ে মধুসূদন তৃপ্তির সঙ্গে বললেন, আহ!
মধুসূদনের এই উদ্দাম মদ্যপান কিছুটা রহিত করতে না পারলে তাকে আর বাঁচানো যাবে না। তার বন্ধুরা অনেকেই এজন্য দুশ্চিন্তাগ্রস্ত। মধুর কাণ্ডজ্ঞান পর্যন্ত চলে গেছে, নইলে সে মাননীয় বিদ্যাসাগর মহাশয়ের কাছে সাক্ষাৎ করতে যাওয়ার আগে চিঠি লিখে অনুরোধ জানায় এক বোতল মদ সংগ্রহ করে রাখবেন। কার্যসূত্রে গৌরদাসকে বাইরে থাকতে হয়, তাই সে গঙ্গানারায়ণকে অনুরোধ করেছে মধুর খবরাখবর নিতে। সেই জন্য গঙ্গানারায়ণ আজই এসেছে। আজও মধুসূদন আদালতে যাননি। একটি ড্রেসিং গাউন আলুথালুভাবে অঙ্গে জড়ানো। কক্ষটি উগ্র তামাকের গন্ধে ভরপুর। আগে মধুসূদন শখ করে শুধু সিগারেট টানতেন, এখন তিনি আলবোলাতেও ধূমপান করেন। মধুসূদনের হাতে দুটি কাঁচা লঙ্কা, তাদের ডগা ভেঙে তিনি আয়নার সামনে দাঁড়িয়ে বড় জিভ বার করে তাতে ওই ভাঙা লঙ্কা দুটি ঘষছেন। গঙ্গানারায়ণের দিকে ফিরে মধুসূদন বলেন, গঙ্গা, my dear boy, এই লঙ্কা একটু চেখে দেখ তো ঝাল আছে কিনা। I can't feel anything. গঙ্গানারায়ণের দুই চোখে গভীর বিস্ময়। মধুসূদনের কথা শুনে সে প্রায় আঁতকে উঠে বলল, ওরে বাপরে, কাঁচা লঙ্কা আমি জন্মে কখনো খাইনি। মধুসূদন ঈষৎ হেসে বললেন, আমরা যশোরে বাঙাল, আমরা খুব ঝাল খেতে পারি, কিন্তু এখন আর জিভে কোনো সাড় নেই। যত লঙ্কাই ঘষি ঝাল লাগে না, জিভের আর দোষ কি? মধু, তুই কেন এমন সর্বনাশ করছিস? তুই don't sermonise my dear, তুই এসেছিস, আয় সেলিব্রেট করা যাক। বয়, পেগ লাগাও। না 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 মধু, এই ভর দুপুরবেলা তুই আবার শুরু করিসনি। ও, তুই তো নিরামিষি, তাহলে আমিই খাই, না খেলে আমার শরীরটা কেমন দমসম করে। মধু, আমি সারমন দিচ্ছি নি, কিন্তু এ কথা তো আমরা বলবোই যে তুই এত খরচপত্র করে বিলেত থেকে ব্যারিস্টার হয়ে এলি, এবার কোথায় বেশ গুছিয়ে বসবি, মন দিয়ে প্র্যাকটিস করবি, তা না এ হোটেলে ছন্ন ছাড়ার মতন। গুছিয়ে বসা আর আমার হলো না এ জীবনে। একটু থেমে মধুসূদন দুঃখিত কণ্ঠে আবার বললেন, সবাই এসে বলে কেন আমি মন দিয়ে প্র্যাকটিস করছি না, কেউ তো বলে না কেন আমি আর কাব্য রচনা করছি না। না না, সেটা তো আমাদেরও প্রশ্ন। মেঘনাথের মতন আর একখানা মহাকাব্য তুই কেন শুরু করছিস না? দেশবাসী তোর কাছ থেকে আরও অনেক কিছু প্রত্যাশা করে।
I am finished Ganga, the muse has left me. আমার আর লেখার ক্ষমতা নেই, আমার পক্ষে এখন বাঁচা মরা সমান। বিষ খেতে ভয় পাই, তাই এইটে খাচ্ছি। আরও কিছুক্ষণ বসে গঙ্গানারায়ণ নানা রকম কথা বলেও মধুসূদনকে নিবৃত্ত করতে পারলেন না। মধুসূদন তো শিশু নন যে অন্যের কথা শুনে চলবেন। তার নেশার উত্তরোত্তর বৃদ্ধি পেতে লাগল। প্রায় হাহাকারের মতন তিনি বারবার বলতে লাগলেন, the muse has left me. ভারাক্রান্ত মন নিয়ে গঙ্গানারায়ণ হোটেলের বাইরে এসে দেখল তার জুড়ি গাড়ির সামনে দাঁড়িয়ে আছে দুর্যোধন গোমস্তা। নানা সূত্র থেকে সে গঙ্গানারায়ণের সন্ধান পেয়ে এখানে এসেও সাহস করে সাহেবী হোটেলের ভেতরে প্রবেশ করতে পারেনি। সংবাদ পাওয়া মাত্র গঙ্গানারায়ণ বাড়ির দিকে ছুটল। নবীন কুমারকে তখনও নিদ্রাভিভূত দেখে সে দুলাল ও ভুজঙ্গধরের কাছ থেকে একাধিকবার শুনল সম্পূর্ণ ঘটনার বিবরণ। তারপরে সে আবার বেরিয়ে গেল পরপর এই শহরের অ্যালোপ্যাথিক, কবিরাজি ও হোমিওপ্যাথিক প্রধান তিন চিকিৎসকের কাছে। তিন বিশেষজ্ঞের পরামর্শ নিল। একমাত্র কবিরাজ ব্যতীত বাকি দুজন তেমন বিপজ্জনক মনে করলেন না, তবে সকলেই ক্ষতস্থান সচক্ষে পরীক্ষা করতে চান। তারপর গঙ্গানারায়ণ গেল ডাক্তার সূর্যকুমার গুডিভ চক্রবর্তীর কাছে। সূর্যকুমার জেদি পুরুষ। তিনি বললেন, গঙ্গানারায়ণের ইচ্ছে হলে সে যত খুশি বিশেষজ্ঞ দেখাতে পারে, কিন্তু অন্য কেউ চিকিৎসা করলে তিনি আর ভার নেবেন না। সূর্যকুমারের দৃঢ় বিশ্বাস তিনি একাই সারিয়ে তুলতে পারবেন। গঙ্গানারায়ণ ফাঁপড়ে পড়ে গেল। সূর্যকুমারও বিশেষ খ্যাতিসম্পন্ন চিকিৎসক এবং পারিবারিক শুভার্থী, তার কথা অগ্রাহ্য করা চলে না। সুতরাং অন্তত আর একটি দিন অপেক্ষা করতেই হয়। পরদিন সূর্যকুমার এসে দেখলেন নবীন কুমারের সম্পূর্ণ চেতনা ফিরে এসেছে। মুখখানি পাণ্ডুবর্ণ, কিন্তু চক্ষু দুটি উজ্জ্বল। নবীন কুমারের মাথায় সদ্য গজানো ঘাসের মতন বাইশ দিনের চুল। সূর্যকুমার এসে শুনলেন প্রতি প্রাতঃকালেই তার রোগী ক্ষুধার কথা জানিয়ে এক বাটি দুগ্ধ পান করেছে। শয্যার পাশে একটি চেয়ারে তিনি আসন গ্রহণ করবার পর নবীন কুমার পরিষ্কার কণ্ঠস্বরে বলল, ডক্টর চক্রবর্তী, কেমন অবস্থা আমার, বাঁচব তো? সূর্যকুমার বললেন, মরবার জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অন্তত আরও পঞ্চাশ বছর। নবীন কুমার ক্ষীণভাবে হাসল, তারপর বলল, কতখানি কামড়ে নিয়েছে? অনেকখানি। ডাক্তারবাবু নিজের ডান হাতের আঙুলগুলো দিয়ে একটি ক্ষুদ্র গোল তৈরি করে বলেন, এই এইটুকখানি, this much, nothing to worry about. Nabin Kumar হঠাৎ উঠে বসতে যেতেই ডাক্তারবাবু তাকে ধরে ফেলে বলে উঠলেন, আরে ও কি, ও কি?
এই বাঁধনগুলো একবার খুলুন তো, আমি একবার নিজের চোখে দেখব। এই কথা সমস্বরে প্রতিবাদ করল গঙ্গানারায়ণ এবং সূর্যকুমার। কিন্তু নবীন কুমার কিছুতেই মানবে না। তার নিজের শরীরের কতখানি ক্ষতি হয়েছে তা সে নিজে না দেখে ছাড়বে না। সূর্যকুমার অনেক করে বোঝাবার চেষ্টা করলেন যে দু তিন দিনের মধ্যে ব্যান্ডেজ খোলা উচিত নয়, খুলতে গেলেও খুবই ব্যথা লাগবে। কিন্তু নবীন কুমার নাছোড়বান্দা। এই মানুষটি যে কত জেদি তার প্রমাণ সূর্যকুমার আগে অনেকবার পেয়েছেন। সুতরাং শেষ পর্যন্ত তিনি ব্যান্ডেজ খুলতে বাধ্য হলেন। নবীন কুমারের দারুণ ব্যথা বোধ হচ্ছে নিশ্চয়ই, তবু সে মুখের একটা রেখাও কাঁপাল না। নবীন কুমারের বাঁ দিকের বুকে একটি মুষ্টি পরিমাণ বৃহৎ ক্ষত, আবার রক্তক্ষরণ শুরু হওয়ায় লাল রঙের মাংস হাঁ করে আছে। গঙ্গানারায়ণ অশ্রু সংবরণ করতে না পেরে ধরা গলায় বলল, ছোটকু, তুই কেন অমন উদবঙ্কা পাগলের কাছে গেলি? কেউ যায়? সে কথার উত্তর না দিয়ে নবীন কুমার বেশ কিছুক্ষণ নির্নিমেষে চেয়ে রইল নিজের বুকের দিকে। তারপর যেন আপন মনেই বলল, ঠিক হৃৎপিণ্ডের ওপরে ওই গর্তটা দিয়ে আমার হৃৎপিণ্ডটা ঠেলে বাইরে বেরিয়ে আসবে না তো? সূর্যকুমার বললেন, সে কি কথা, একেবারেই সুপারফিশিয়াল ইনজিওরি, পচন ধরেনি, ভয়ের কিছু নেই। আবার শুয়ে পড়ে চক্ষু মুদে নবীন কুমার বলল, ডক্টর চক্রবর্তী, আমায় তাড়াতাড়ি সারিয়ে তুলুন, আমায় এখন বেশি দিন শুয়ে থাকলে চলবে না, আমার অনেক কাজ।